দর্শক, আমরা এখন চলে আসলাম ঝিনাইদহর ছোট মাছ এর হাটে। আর ছোট মাছের বাজার কেমন চলছে এবং তিনি এখানে কি কি ছোট মাছ বিক্রি করছেন আমরা জানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা শোল মাছ, এটা জিয়েল মাছ, এখানে আছে চিংড়ি মাছ। তিনি কত করে বিক্রি করছেন চলুন আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, ছোট মাছের আজ বাজার দর কেমন?
মোটামুটি ভাই কমই আছে।
জি, আপনি কি কি ছোট মাছ এখানে বিক্রি করছেন?
আমরা এখানে সব রকম মাছই বেশি বেশি মাছ।
কি কি মাছের দাম বলেন তো,
পাবদা আছে, চিংড়ি আছে, চান্দা আছে, পাকাল আছে, গরগিত আছে, ট্যাংরা আছে, দেশি পুঁটি আছে, গুঁড়ো চিংড়ি দেশি আছে, দেশি জিএল আছে, ভালো মায়া আছে।
এগুলো রেটটা বলেন।
মায়া মাছ বেশি 300 টাকা কেজি, পাবদা বেশি 300 টাকা কেজি, বাগদা চিংড়ি আছে 700 টাকা কেজি বেশি, আর চান্দা আছে 300 টাকা কেজি বেশি, গুঁড়ো চিংড়ি আছে 800 টাকা কেজি দেশি চিংড়ি, আর দেশি ট্যাংরা আছে 400 টাকা কেজি, জেল মাছ আছে 400 টাকা কেজি, আর এক পিস শৈল আছে 1 কেজি, ওইটা 1000 টাকা কেজি।
আচ্ছা, ছোট মাছের চাহিদা কেমন?
চাহিদা অনেক বেশি।
অনেক বেশি। আপনি ছোট মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
আমি এই জায়গায় আড়ত আছে, এখান থেকে আড়তটা কিনে এই জায়গায় বেশি।
আপনি কত কেজি নিয়ে আসেন ছোট মাছ এখানে টোটাল?
এখানে ওই 100-200 কেজি।
200 কেজি। এটা কয়টার ভিতরে শেষ হয়?
এটা কোনোদিন রাত 10টা বাজে, কোনোদিন সন্ধ্যা হয়, কোনোদিন বিকেল হয়।
আচ্ছা, ছোট মাছের দাম কি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে?
এখন তো দাম কম, কিন্তু ইলিশ মাছ ফুরায় গিয়ে দাম আরো বেড়ে যাবে।
দর্শক, আপনারা শুনলেন একজন ছোট মাছ বিক্রেতার কাছ থেকে আজকে ছোট মাছের বাজার দর কেমন এবং ছোট মাছ ইলিশ মাছের কারণে আজ দাম কম রয়েছে তিনি জানালেন।
800 টাকা কেজি।
এবং